প্রিয় বন্ধুরা, অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। মুষলধারে বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা ডাক আকাশের ডাক শুনতে পারতেছি। বৃষ্টিটা অনেক সুন্দর হয়ে মুষলধারে নেমেছে। অবশ্যই ভিডিওটি আমি মানে করতে চেয়েছিলাম না, তো ভিডিওটি করলাম। মুষলধারে বৃষ্টি নেমেছে, মানুষ বিল্ডিংয়ের ছায়ার নিচে দাঁড়িয়ে আছে অনেকেই। বৃষ্টি এত সুন্দর হয়ে পড়তেছে, মনকে কিছুতেই মানাতে পারলাম না যে বৃষ্টিটা অনেক সুন্দর। একটু ভিডিও করে আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর মুষলধারে বৃষ্টি নেমেছে, আমার ভালো লাগলো। অনেক দিন পরে বৃষ্টি দেখতে পারলাম। ধন্যবাদ সবাইকে।